জানেন তো সাহেব, একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারের বাচ্চা।
কি যে বলেন এমএলএ সাহেব, এই কথা আবার আমরা না জানি। এমএলএ সাহেব একটা কথা বলছি, কিছু মনে করবেন না।
আরে সাহেব, আপনি একটা কেন দশটা কথা বলতে পারেন, আপনার কথা কি আমি কিছু মনে করতে পারি?
এই যে আপনার পিছনে দুটো বডিগার্ড, সাদা কুত্তা কালা কুত্তা।
হ্যাঁ সাহেব, এরা আমার খুব বিশ্বস্ত বডিগার্ড, এরা কখনো বেমেনি করবে না।
আরে এমএলএ সাহেব, আমি সে কথা বলছি না, বলতে চাইছি ওদের একটু গেটআপটা চেঞ্জ করুন।
সাহেব গেটা মানে বুঝতে পারবো না আপনি কি বলতে চাইছেন। আমি কি ওদের টাকা পয়সা দিই না, না ওদের দেখাশোনা করি না?
আরে এমএলএ সাহেব, আমি সেটা বলতে চাইছি না, বলছি আপনি তখন এমএলএ হয়ে যাবেন, কিন্তু ওদের একটু ভালো করে জামা পরান। সব জায়গায় আপনি যান, ওদের একটু ভালো ড্রেস পরতে দিন। আপনি এখন নামি দামি জায়গায় যান, ওদেরকে একটু ভালো পোশাক না পরলে হয়?
ঠিক কথা বলছেন তো সাহেব, আমি তো এই কথা একবার ভেবে দেখিনি।
বুঝলে গেলা কুত্তায়, এবার মনে হয় আমাদের নতুন গেটআপে আসতে হবে। নতুন গেটআপ, কি গেটআপে আসবো কিছু তো বুঝতে পারছি না। আরে আমাদের তো বুঝতে হবে না, আমাদের ব্যবস্থা সব এমএলএ সাহেব করবে। ওই দেখ এমএলএ সাহেব কি বলছে শোন।
শোন রে সাদা কুত্তা কালা কুত্তা, এবার থেকে তোদের নতুন গেটআপে আসতে হবে। আমি তোদের টাকা পয়সা দেবো, তোরা নতুন নতুন জামা কাপড় কিনে নিবি।
ঠিক আছে জমিদার বাবু। আবার জমিতে বলছিস কেন, এখন এমএলএ সাহেব বল। ঠিক আছে এমএলএ সাহেব।
কি বলছেন সাহেব, এবার আপনি খুশি তো?
কি বলছেন এমএলএ সাহেব, আমরা তো আপনার মিষ্টির প্যাকেট পেয়ে খুশি আছি, আর কি চাই আমরা? এমএলএ সাহেব আমার অনেক দেরি হচ্ছে, আপনি বড়বাবুর ঘরে যান, ওখানে গিয়ে সাবধানে কথা বলবেন, আমাদের বড় বন্ধু মিষ্টি প্যাকেট নেয় না।
আরে ঘোষবাবু, ওটাই তো সমস্যা হচ্ছে, আপনাদের বর্ষা যদি মিষ্টি প্যাকেট নিত তাহলে আমার কি এখানে ছুটে আসতে হয়?
ঠিক আছে এমএলএ সাহেব, পরে আপনার সাথে কথা হবে আবার।
সাদা কুত্তা কালা কুত্তা, তোদেরকে বর্ষায় ঘরে আসতে হবে না, তোরা এখানে দাঁড়া।
ঠিক আছে এমএলএ সাহেব, আপনি যান, আমরা বাইরে আছি, দরকার হলে আমাদের ডাক দেবেন। আমার তো মনে হচ্ছে ফুটোকে কেউ ফাঁসাতে যাচ্ছে, কেই বা কেনই বা ফুটোকে ফাঁসাতে যাচ্ছে, এই ব্যাপারটা আমার ভালো করে বুঝতে হবে। কিন্তু যতক্ষণ পোস্টমর্টম রিপোর্ট আসবে ততক্ষণ তো কিছু বলতে পারছি না।
স্যার ভেতরে আসতে পারি?
আরে এমএলএ সাহেব যে, হ্যাঁ অবশ্যই ভেতরে আসুন। তা বলুন এমএলএ সাহেব, হঠাৎ করে থানা আসলে কেন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
হ্যাঁ, সমস্যা তো কিছু আছেই। আমার এলাকায় যে ঘটনা ঘটলো তার তদন্তে আপনি কী করলেন?
দেখুন এমএলএ সাহেব, কোনো পাকাপোক্ত প্রমাণ না পেয়ে আমরা কিছু অ্যাকশন নিতে পারছি না।
প্রমাণ? প্রমাণ তো আপনার হাতের মধ্যে। আপনি যে তিনটে ছেলেকে তুলে এনেছেন তারাই তো আসল প্রমাণ। তারা কি স্বীকার করছে না? তারা ইচ্ছে মতো গুঁতো দিন, তারা সে অবশ্যই স্বীকার করবে। ওই শালাদের আচ্ছা মাত্র রুল দিয়ে পিটিয়ে দিন, দেখবেন ওরা অবশ্যই স্বীকার করবে ওই যে ও কাজটা ওরাই করেছে।
আচ্ছা এমএলএ সাহেব, একটা কথা বলুন তো, আপনি কি পুরো শিওর যে কাজটা ওই ছেলেটাই করেছে?
অবশ্যই মেল সাহেব, আমি ব্যাপারটা বুঝতে পারছি, এই কাজটা ওরা তিনজন মিলে করেছেন। আপনি ওদেরকে ইচ্ছে মতো কালান দিন, ওরা অবশ্যই স্বীকার করবে।
তার মানে আপনি বলতেছেন আপনি পুরো ঘটনাটা প্রথম থেকে জানেন?
না মানে আমার মনে হচ্ছে কি ওই কাজটা ওরাই করেছে। আপনি অবশ্যই ওদেরকে ইচ্ছে মতো কালান দিন, তো অবশ্যই ওরা স্বীকার করবে।
দেখুন এমএলএ সাহেব, আপনি বারবার শুধু বলছেন ওই বাচ্চা ছেলেদের পেটানো, কেন? আপনি কি পুরো শিওর না? কেন আপনি কি প্রমাণ আছেন যে আপনি ওদেরকে মারতে বলছেন? এর মধ্যে একটা কথা পুরো শিওর, আপনি ওই ছেলেদের শুধু মারতে চাইছেন যে কোনো কায়দায়।
আরে না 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 বড়বাবু, আমি সে কথা কখন বললাম?
তাহলে আপনি এক কথা কেন বারবার বলছেন ওদেরকে পেটানো হোক পেটানো হোক? আপনি নিশ্চয়ই কোনো কিছু জানেন, এই জন্য শুধু ওদের ফাঁসানোর চেষ্টা করছেন।
এই মেরেছে গেল, ফুটোকে ভাসাতে গিয়ে আমি নিজে ভেসে যাচ্ছি না তো? এমন তো নয় বর্ষাব যে আমাকে সন্দেহ করছে।
কি হলো এমএলএ সাহেব, কি ভাবছেন আর কি গুনগুন করছেন?
কই কিছু না তো।
কি ব্যাপার এমএলএ সাহেব, আপনাকে দেখে মনে হচ্ছে খুব ভয় পাচ্ছেন, এর মধ্যে আপনার হাত আছে কি?
কি যে বলছেন বড় সাহেব, আমাকে দেখে কি এরকম মনে হয়?
তাহলে আপনিই বলুন, আপনাকে দেখে এমন মনে হয় না, তাহলে ওই বাচ্চাগুলো দেখে কি খুনি সন্ত্রাসী বলে মনে হয়? দেখুন এমএলএ সাহেব, যেই কাজটা করুক না কেন সে অবশ্যই সাজা পাবে।
অবশ্যই বড়বাবু, আমিও চাই যে এই পাপ কাজটা করেছে সে অবশ্যই সাজা পাক।
দেখুন এমএলএ সাহেব, আমি জানি না এই কাজটা কে করছে, কিন্তু যে করছে সে অবশ্যই একদিন একদিন সাজাবে। আমি আগে পোস্টমর্টম রিপোর্টটা পাই, তারপর আপনাকে কিছু বলতে পারছি।
বলছি বড়বাবু, পোস্টমর্টম রিপোর্টটা কখন আসবে?
হ্যাঁ সময় তো হয়ে গেছে, চলে আসবে এখনই।
বড়বাবু, আমি কই ছেলেগুলোর সাথে দেখা করতে পারি একটু কথা বলার জন্য?
কেন, একটু আগে তো আপনি ওদেরকে ফাঁসানোর চেষ্টা করছেন, এখন ওদের সাথে দেখা করবেন?
কি যে বলেন বড় সাহেব, যতই হোক ওরা তো আমার এলাকার লোক না।
ঠিক আছে দেখা করতে পারেন, কিন্তু বেশি সময় কথা বলবেন না।
অনেক অনেক ধন্যবাদ বড় সাহেব, আমি এখন ওদেরকে দেখা করি বাড়ি চলে যাচ্ছি, হয়তো দরকার হলে বিকেলে আবার আসতে পারি।
ঠিক আছে যান, কিন্তু বেশি সময় নেবেন না। আর শুনুন, কোনো প্রমাণ টমাণ হাতে পেলে আমাকে অবশ্যই জানাবেন।
ঠিক আছে বড় সাহেব।
আমার কেন জানি না মনে হচ্ছে এর মধ্যে এমএলএ হাত অবশ্যই আছে, কেননা বারবার শুধু ফুটোকে ফাঁসানোর চেষ্টা করছে, একবার বলেনি ও নিরীহ অসহায় ছেলে। কিন্তু আমার হাত তো বাঁধা, আমি তো কিছু করতে পারছি না যতক্ষণ রিপোর্ট না আসছে। এই থানায় বদলি হওয়ার আগে আমি এই এমএলএ সাহেবের নামে অনেক কথা শুনছি। এই এমএলএ সাহেব পুরো পাক্কা হারানোর বাচ্চা, এই এমএলএ সাহেব অনেক কিছু করতে হয়, ওনার হাত নাকি অনেক লম্বা। আমার তো মনে হচ্ছে এই কাজটা উনি করছেন আর চাপিয়ে দিচ্ছে ফুটোর উপরে। এমএলএ হোক বা সাধারণ লোকই হোক না কেন, হাতে যদি কোনো প্রমাণ পাই তাহলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। কি হলো রে সাদা কুত্তা, এত কি ভাবছিস? ভাবছি আজকে পুরো কেসটা তো পুরো তামাম হয়ে যাবে, কিন্তু বড় ভাই এমএলএ সাহেব তো আমাদের কিছু পাঠিয়ে দিল না। ও এই কথা, কি খাবি বল? জমিদার সাহেব, সরি এখন তো এমএলএ সাহেব হয়ে গেছে, এখন এমএলএ সাহেব কাছে তুই যেটা চাবি সেটাই এমএলএ সাহেব দেবে। না মানে বড় ভাই যা গরম পড়েছে এখন গরম টরম খাওয়া যাবে না, এখন শুধু বিয়ার খেলে ঠিক আছে। বিয়ার খাবি? এ আর কোনো ব্যাপার হলো, কটা বিয়ার খাবি তুই সেটা বল। না মানে বড় ভাই এক পেটি হলে হবে। হ্যাঁ রে, তুই কি বিয়ার খাবি না বিয়ারে স্নান করবি? কি বলছো বড় ভাই, এমএলএ সাহেব এত টাকা, এক পেটি বিয়ার খাওয়াতে পারবে না? কেন পারবে না, অবশ্যই পারবে, কিন্তু এই বলে এক পেটি বিয়ার লাগবে? বড় ভাই যা গরম পড়েছে একটা দুটো খেয়ে আমার কিচ্ছু হবে না, এক পেটি লাগবে মানে এক পেটি লাগবে। মালিক যদি দেবে দেবে, না না দেবে তাও ঠিক আছে, দিলে এক পেটি লাগবে। ঠিক আছে সাদা কুত্তা, তুই চিন্তা করিস না, এমএলএ সাহেবকে বলবো এক পেটি বিয়ার দিতে। বড় ভাই তুমি কিছু খাবে না? আরে পাগল ছেলে, তুই এক পেটি বিয়ার কি খেতে পারবি নাকি? ওখান থেকে দু একটা মেরে দেবো আমি। কি বলছো বড় ভাই, এক পেটি বিয়ার আমার কাছে কোনো ব্যাপার না, তুমি বাঁচলে পরে খাবে। ও দেখ এমএলএ সাহেব আসছে। কি হলো এমএলএ সাহেব, আপনি এত রেগে রেগে কেন আছেন?
আর বলিস না সাদা কুত্তা, আমি এখানে ফুটোকে ফাঁসাতে এসে আমি নিজে ভেসে যাচ্ছিলাম।
এ কি বলছে এমএলএ সাহেব, বড় সাহেব ঘরে কি হয়েছে?
আর বলিস না সাদা কুত্তা কালা কুত্তা, বর সাহেবের কাছে গেছিলাম ফুটোকে একটু কেলিয়ে পিটিয়ে মানুষ করার জন্য। আমি চাইছিলাম বর সাহেবকে বলে ফুটোকে ফাঁসিয়ে দেবো, কিন্তু বর সাহেব উল্টো আমাকে ফাঁসিয়ে দিতে চাইছিল।
কি গো বলছে এমএলএ সাহেব, ও কি তোমার মিষ্টি প্যাকেট নেয়নি?
আর মিষ্টির প্যাকেট একটু হলে আমাকেই ফাঁসিয়ে দিচ্ছিল।
তাহলে আমার আর বিয়ার খাওয়া হলো না এক পেটি।
কী হলো রে কালা কুত্তা, কী বলছিস?
আর বলো না গো এমএলএ সাহেব, ভাবছিল ফুটোকে ফাঁসি দিতে পারলে ও এক পেটি বিয়ার খাবে, এখন ফুটোকে ফাঁসাতে পারলো না, ওই জন্য মনটা খারাপ হয়েছে।
শোন রে সাদা কুত্তা, তোকে এক পেট বিয়ার হতে আমার একটা কাজ করে দিতে হবে।
কি বলো এমএলএ সাহেব, এক পেটি বিয়ার জন্য আমি সব কাজ করতে রাজি আছি।
শোন, এক্ষুনি পোস্টমর্টম রিপোর্ট আসবে, ঠিক আছে? এর আগেই আমাদের সব কাজ করতে হবে, এমনভাবে কাজটা করতে হবে আমার যে কাজটা করছি আমার যেন কোনো প্রমাণ না থাকে।
আরে এমএলএ সাহেব, এখানে তো ঘোষবাবু আছে, উনি বলছেন তো আপনার গায়ে একটু আশ আনতে দেবে না।
শোন সাদা কুত্তা কালা কুত্তা, আমার পুলিশের উপরে একটু ভরসা নেই, সব কাজ আমাদের নিজেই হাতে করতে হবে।
কিন্তু এমএলএ সাহেব, ঘোষবাবু যে বলেন আপনার বিরুদ্ধে সব প্রমাণ ও পুড়িয়ে ফেলবে।
ওর কাজ ও করুক, আমাদের কাজ আমাদের করতে দে।
এমএলএ সাহেব, বর্ষার সাথে কথা বলে কি বুঝতে পারলেন?
আর বলিস না, আমাদের বয়সে পুরো একচেটে লোক, বাড়া একটু আমার কথা শুনছেই না।
এমএলএ সাহেব, তাহলে কি আমরা ফুটোকে আর ফাঁসাতে পারবো না?
আরে সাদা কুত্তা কালা কুত্তা, এখনও আমাদের কাছে অনেক সময় আছে ফুটোকে ভাসানোর।
এমএলএ সাহেব, তাহলে গোডাউনের দিকে চলো, এখান থেকে আর কি করবা?
সাদা কুত্তা রে, একটা কাজ আছে, একটু ফুটোর সাথে দেখা করে যেতে চাই, দেখি ও কোন অবস্থায় আছে।
এমএলএ সাহেব, আমরা কি তোমার সাথে যাবো?
না না সাদা কুত্তা কালা কুত্তা, তোদেরকে আমার সাথে আসতে হবে না, এমনি বর্ষায় আমাদের উপর সন্দেহ করছে। আর তোদের যা মাথা গরম, কখন কি করে ফেলবে ঠিক নেই, তারপর আমাদের দেখতে হবে।
এমএলএ সাহেব, তুমি বলো তো বর্ষাবের গেমটা বাজিয়ে দিই।
আরে সাদা কুত্তা কালা কুত্তাকে একটু বোঝা, কখন কোথায় কী কথা বলতে হয় ও কিছু কি বোঝে না নাকি? কালা কুত্তা তো থানার মধ্যে গেমের কথা বলছে, এই কথা যদি বর্ষা শুনতে পায় না তাহলে তো আমাদের রক্ষে নেই আর।
কালা কুত্তা, চুপ কর ভাই, চুপ কর, এখন এসব কথা বলিস না। এমএলএ সাহেব, তুমি একবার হুকুম করো, এখনই বর্ষ গেম বাজিয়ে দিই, এখনই।
আরে ল্যাবড়া সাদা কুত্তা, তুই কালা কুত্তাকে নিয়ে বাইরে যা, আমি ফুটোর সাথে দেখা করে আসছি।
এই কালা কুত্তা, তুই আমার সাথে বাড়ি চল তো, তোর একটা সিগারেট খেয়ে নিয়ে আসি।
এই ল্যাবড়া কালা কুত্তা মাথা এত গরম না, কোথায় যে কখন কী কথা বলে পারে একটু বোঝে না, এখনই বার আমাকে ফাঁসি দিচ্ছিল। ভাগ্যিস বলো বর্ষা এই কথা শুনতে পাইনি।
এই ফুটো, এই ল্যাবার আমরা কোন ঝামেলা ফেসেলাম, আর এই ঝামেলা কবে বেরোবো আমরা? আরে ল্যাংচা, তুই এত ভয় পাচ্ছিস কেন? আমার তো আছি, কিচ্ছু হবে না। আরেক পল্টু ল্যাবরা কখন গেছে মুততে, এবার এখন আসছে না। এ দেখো পল্টুকে আড়ালে গিয়ে ইচ্ছে মতো কালান দিচ্ছে নাকি? আরে না না, এই ওসি সাহেবটা ভালো আছে, কথাবার্তা দেখলি না কত সুন্দরভাবে কথা বললো আমার সাথে। আরে ফুটো, বুঝলাম বর্ষা ভালো আছে, কিন্তু আমাদের এই ঝামেলা থেকে কীভাবে বের হতে হবে সে ব্যাপারটা ভাব। ল্যাংচারে সে কথা ভাবছি কীভাবে কী করি, কিন্তু ফুটো এভাবে জেলে বসে থাকলে কীভাবে কী কাজ করবো তুই বল? তুই কোনো চিন্তা করিস না ল্যাংচা, একটা না একটা পথ ঠিকই বের হবে।
এই ল্যাবড়া এই ফুটো সেলটা কোন দিকে পাড়া খুঁজে পাচ্ছি না, কবে যে বারা ফুটোকে ফাঁসাবো। আজকে যদি বর্ষা মিষ্টি বার নিত তাহলে আজকে ফুটোকে ফাঁসিয়ে দিতাম, ল্যাবড়া বর্ষা তো মিষ্টি বার নিল না।
আমি বন্দি কারাগারে বন্দি। চুপ শালা, চুপ কর। বার একটা জিনিস ভাবছি তা ভাবতে দিচ্ছে না, লেরা গান ধরেছে। ফুটো রে, গান না ধরে উপায় নেই রে, কি করবো তুই বল, আমরা কোথায় যে ফেসে গেলাম। এ কি এমএলএ সাহেব, আপনি এখানে?
হ্যাঁ গো বাবারা, তোমাদের কথা শুনে আর বাড়িতে রইতে এলাম না, তাই তোমাদের দেখতে চলে এলাম।
সেদিন তো আপনার বাড়িতে কিছু টাকা ধার চাইতে গেছিলাম, তবু তো দিলেন না, আজকে আমাদের দেখতে আসলেন, কি মতলব আপনার?
কি বলছো বাবা, তুমি এই এলাকার লোক আমার, তারপরে তোমার বাবা আমার এখানে কাজ করে, তোমার কি আমার দূরের লোক নাকি?
এছাড়া জমিদারের মনের ভিতরে অন্য কোনো মতলব আছে।
আচ্ছা বাবা, তোমাদের দুজনকে ধরে নিয়ে এসে তারা কাউকে ধরেছে?
না, আমাদের দুজন আর পল্টুকে ধরেছে। পল্টু বাথরুমে গেছে, বাথরুম থেকে এখন আসবে।
আচ্ছা বাবারা, তোমার জন্য কিছু করতে পারি আমি?
এই জেল থেকে বেরোনোর জন্য জমিদারের তেল মারতে হবে। আমাদের এমএলএ সাহেব আপনি আছেন, আমাদের কোনো চিন্তা নেই। আপনি যদি কষ্ট করে আমাদের এখান থেকে একটু বের করে দেন তাহলে আপনার কাছে খুব কৃতজ্ঞ থাকবো।